Cancel করো। করো, করো। অসীম স্যারে চাই, চাই। চাই, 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 চাই। অসীম স্যারে যাইতে দিত না। দিত না, দিত না, দিত না। অসীম স্যারের অর্ডার ক্যান্সেল করো। করো, করো। অসীম স্যারে যাইতে দিত না। দিত না, দিত না।
আইএস অফিসে।
অসীম স্যার চাই, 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 চাই।
আসলো, একজন অলরেডি বদলে গেছে, মানে আরেকজন গেল।
আমরা মানে আমার স্যার মানে হাই স্কুলে পাঁচজন আছে, একজন বদলি গেছে আর একজন যাইব, অসীম স্যার যাইব। তো এর লাগি আমরা তো মানে সবাই স্কুলে 6, 7, 8, 9, 10 এটা তো অঙ্ক, সায়েন্স, ইংলিশ পড়ায়। এর লাগি আমরা মাস্টার চাই, মানে এই মাস্টারই চাই আমরা। এর লাগি মানে এই মাস্টার গেলে আমরা কিচ্ছু পারতো না। আমরা 2-3 বছর পরে মাধ্যমিক দিব, এর লাগি কইতেছি আমরা মানে এই মাস্টার চাই আমরা এখন।
অসীম, অসীম কিতা?
অসীম ঘোষ মহাশয়।
অসীম ঘোষ।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা চেলিখোলা হাই স্কুলে পড়ি।
তোমাদের এখন দাবি কি?
আমরা এখন দাবি, আমরা এই মাস্টার চাই। এখন যত এই মাস্টার যদি অর্ডার ক্যান্সেল না করলে আমরা মানে এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবো, এমন ছাড়বো না আর কি।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি চেলিখোলা হাই স্কুলে পড়ি।
কোন স্কুলে?
কোন স্কুল? ক্লাস 9।
করছো?
আজকে আমরা স্কুলেতে চারজন মাস্টার। তো অসীম স্যার বদলে যাইব, তাহলে আমরা স্কুলে অঙ্ক করাই না নাই, সায়েন্স পড়াই না নাই, এই জন্য।
কোন স্কুল এটা?
চেলিখোলা হাই স্কুল।
মানে তাদের কি বদলি করে দেওয়া হয়েছে? হ্যাঁ।
তাহলে আমরা তো বদলি গেলে তো অঙ্ক করাই না নাই, সায়েন্স পড়াই না নাই, এই জন্য।
কতজন স্টুডেন্ট আছে স্কুলে?
প্রায় 60 জন।
হ্যাঁ? 60 জন। মাস্টার কতজন আছে?
মাস্টার মাত্র চারজন আছে, এখন স্যার বদলি গেলে তো আর তিনজন ম্যাম থাকবো। তাহলে স্যার তো একজন নাই। স্যার তো সব দায়িত্ব নেই।
কবে আইছে বদলি লেন?
বদলি সোমবার দিনে যাই, সোমবার দিন।
সোমবার দিন।
আচ্ছা স্যার, ঠিক আছে, ঠিক আছে।
না করলে আমরা
রাস্তা অবরোধ করার পেছনে কারণ একটা, তারা একজন বিজ্ঞান টিচার, তারা এই বিজ্ঞান টিচারকে চায়। এই বিজ্ঞান টিচার খুব দক্ষ টিচার, ছাত্রছাত্রীদের জন্য খুবই খাটে। তিনি একদম নিরলস পরিশ্রম করে ছাত্রছাত্রীদের পড়ান এবং ছাত্রছাত্রীর ভবিষ্যতের কথা খুবই ভাবেন। তিনি ফাঁকি ঝুঁকি কোনো কিছু নাই। তিনি ইনচার্জ হিসাবেও স্কুলের দক্ষতার সঙ্গে কাজ করেন, অফিসিয়ালি ওয়ার্কও তাই খুব ভালো। সব সাইডে বিচার করলে তিনি একজন খুব ভালো টিচার। এই স্কুলের বা এলাকাবাসীও তাই খুব ভালোবাসে।
স্কুলে কতজন স্টুডেন্ট আছে?
স্কুলে আছে আমরা 60 জন, 60 জন টিচার। আর
আপনারা শিক্ষক শিক্ষিকা কতজন রয়েছে?
মাত্র চারজন, চারজনের মধ্যে তিনজনই ফিমেল, একজন শুধু আপনার মেল টিচার। তার মধ্যে উনাকে ডেপুটেশনে নিয়ে যাচ্ছে। তো যে আমাদের স্কুলের ভীষণ ক্ষতি হচ্ছে, ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার বললে চলবে এই টিচার যদি চলে যায়। আর রিলিভার হিসেবে কাউকে কিন্তু দেয় নাই, যে রিলিভার হিসেবে এই টিচারকে নিয়ে আরেকজনকে দিয়েছে এমনও না কিন্তু।
মানে উনি গেলে আপনাদের স্কুলে তিনজন থাকবে?
এছাড়া আরও আছে। এটা একটা adc এলাকা, তিনজন মেলের, যদি মেল টিচার না থাকে, তিনজন ফিমেলের পক্ষে এটা একটু অসুবিধা হয়ে যায়। অনেক সময় আমরা অনেক সাফারও ভোগ করতে হয় এই জায়গার মধ্যে, অনেক সময় অনেক সাফার ভোগ করতে হয়।
বদলি করা হয়েছে, ওনার নাম কি?
অসীম ঘোষ।
কোন জায়গাতে বদলি করা হয়েছে?
ওনাকে বদলি করা হয়েছে জম্পুইজলা।
ছাত্রছাত্রীদের দাবি কি?
দাবি এই স্যারকে তারা চায়। এই স্যার বাচ্চারার জন্য, তাদের ভবিষ্যতের জন্য অনেক চিন্তা করেন, বাচ্চারাকে ভালো করে পড়ান, বাচ্চারাও তার পড়া খুব ভালোবাসে। এই টিচারকে তারা, এলাকা বাচ্চারা এই টিচারকে চায়।
কতক্ষণ ধরে মানে
তারা স্কুলে আসার পরের থেকেই অসীম স্যারের জন্য তারা খুব পাগল পাগল। তারপর তারা নাম ডাকতে আমরা খালি একটু সময় দিছি, তারপর তারা রাস্তায় বসে গেছে। তা আমরা তো ছাত্রছাত্রী যদি andolon করতে চাই, আমরা তো আর বাধা দিতে পারি না। আচ্ছা। এবং এসএমসি কমিটি আছে, গার্জিয়ানরা আছে, অভিভাবকরা আছে।
অর্ডারটা কবে হয়েছিল?
অর্ডারটা শোনা গেছে আপনার আজকে তো শুক্রবার, বৃহস্পতিবার 3টার পরে শুনছে স্যার।
তো আপনাদের ইন্সপেক্টর থেকে কোনো ইয়ে আইছে স্কুল is থেকে?
আইএস থেকে এখন পর্যন্ত কোনো কিছু আইছে না। স্যারে সিএল পিটিশন দিয়ে গেছে আজকে। স্যার এমন আছে, অফিস টফিসে যাওয়ার চেষ্টাও করছে, এমন আছে, অফিসে গেছে।
এটা কোন আইএস এর আন্ডারে?
এটা চড়িলাম আইএস এর আন্ডারে।
চড়িলাম আইএস এর। আপনার নাম?
আমার নাম স্বপ্না দাস চৌধুরী।